গরমের এই সমস্ত গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে গাছের বেশ কয়েকটি যত্ন কথা মাথায় রাখতে হবে। এই গরমের সময় গাছে ফুল ফোটা এবং গাছের যত্ন ঠিকঠাকভাবে যদি হয় তাহলে গাছের বৃদ্ধিও প্রচুর পরিমাণে বাড়বে। Hello everyone, welcome back to my channel tips and blog with Mina. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরমে এই ফুল গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আমরা কেমন যত্ন করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। গরমে সবচেয়ে বেশি ফুল পাওয়া যায় জবা গাছ থেকে। এই জবা গাছের যত্ন একেবারেই সোজা। জবা গাছ খুব একটা খাবারও চায় না। জবা গাছে যেটি অত্যাধিক পরিমাণে প্রয়োজন হয় সেটা হয় মাটি এবং জল, আর প্রয়োজন হয় সূর্যের আলো। জবা গাছে সপ্তাহ থেকে দশ দিনের মাথায় একবার লিকুইড খাবার বা ভার্মি কম্পোস্ট যদি দেওয়া হয়, জবা গাছের গ্রোথ এমনিই অনেক বাড়ে। জবা গাছের আরেকটি বিশেষ কাজ রয়েছে, জবা গাছের মাটিতে দুবেলা করে জল দেওয়া। এছাড়া অন্যান্য গাছের মধ্যে যে গাছটি এখন আমি পরিচর্যা করছি সেটি হচ্ছে পর্তুলিকা। গরমে প্রচুর পরিমাণে ফুল পেতে পর্তুলিকা গাছ থেকে আমরা যে কাজগুলো করব সেটি হচ্ছে, প্রথমে পর্তুলিকা গাছগুলোকে ভালো করে ছাঁটাই করে দিতে হবে, যাতে পর্তুলিকা গাছে শুকনো ডালপালা একেবারেই থাকবে না। গাছ যত ছাঁটাই করবে গাছের গ্রোথ তত ভালো হবে এবং গাছ তত বেশি ঝোপালো হবে। তাই পর্তুলিকাকে ঝোপালো করতে গেলে সবার প্রথমে আমি পর্তুলিকার মুখগুলোকে ছেঁটে দিয়েছি। এবার টবের গোড়ার মাটিটা ভালো করে খুঁচিয়ে দেব, কারণ হচ্ছে এখন আমি এই গাছে খাবার প্রয়োগ করব। তাই যে কোনো গাছে খাবার প্রয়োগ করার আগে যদি মাটিটা একটু খুঁড়িয়ে দেওয়া যায় তাহলে গাছে খাবারটি খুব সহজে গাছে শিকড় পর্যন্ত পৌঁছে যায়।
তো দেখো, আমি এখানে ভালো করে সমস্ত টবগুলোকে খুচিয়ে দিয়েছি। খুচিয়ে এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটা লিকুইড ফার্টিলাইজার। এখানে আমি চায়ের পাতা ও কফি দুদিন আগে এক লিটার জলে ভিজিয়ে রেখেছিলাম এবং এই এক লিটার জলের সাথে আরও দু লিটার জল মিক্স করে আমি এই তরল লিকুইড ফার্টিলাইজারটি গাছে প্রয়োগ করছি। গরমের সময় গাছকে প্রচুর পরিমাণে এরকম লিকুইড খাবার যদি দেওয়া হয় তাহলে গরমে গাছের গোড়া ঠান্ডা থাকে এবং গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আনা যায়। এরপরে যে ফুলটি দেখাচ্ছি সেটি হচ্ছে বেল ফুল গাছ। গরমের বাগানে বেল, জুঁই, টগর এগুলো তো থাকবেই, কারণ এই সুন্দর সুন্দর সাদা ফুলগুলো আমাদের বাগানটিকে ভরিয়ে তোলে, সুগন্ধে মুগ্ধ করে তোলে। তাই এই গাছগুলোতেও প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে প্রথমে গরমের প্রথমের দিকে গাছগুলোকে প্রথমে আমি রিপোর্টিং করে দিয়েছিলাম। ছোট টব থেকে গাছগুলোকে তুলে বড় গাছ বড় টবে শিফট করা এবং গাছের মাটি একটু পরিষ্কার করে নতুন মাটি এবং নতুন খাবার, এই সমস্ত কাজ যদি করে রাখা যায় তাহলে গরমে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে প্রায় সব গাছ থেকেই। গাছে যদি কোনো রকম প্রবলেম না থাকে তাহলে গাছ থেকে ফুল আপনি পাবেনই। তাই গাছকে খুব বেশি যত্নর প্রয়োজন হয় না। প্রত্যেক দিন সকালে এবং বিকেলে দুবেলা করে জল দিতে হবে, যেহেতু এখন গরম। আর গাছে সপ্তাহে একদিন খাবার দিতে হবে। গাছ থেকে শুকনো ডালপালা পরিষ্কার করে দিতে হবে যাতে গাছ, গাছের মাটি, গাছের টব এবং গাছ সুস্থ থাকে। তো দেখো, এখানেও আমি গাছটিকে রিপোর্টিং করে দিচ্ছি যাতে পরবর্তীতে গাছে সুন্দর সুন্দর ফুল পেতে পারি। তো বন্ধুরা, আমার গাছের ভিডিও আপনাদের যদি হেল্পফুল মনে হয়, আপনারাও যদি চান অল্প বাজেটে অল্প খরচে নিজের বাগানটিকে সুন্দর করে ভরিয়ে তুলতে, তাহলে অবশ্যই এই টিপসগুলোকে ফলো করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এখন দেখুন যে খাবারটি আমি দিচ্ছি সেটা আর কিছু না, ডিমের খোসা, চায়ের পাতা, কলার খোসা, এই সমস্তকে গুঁড়ো করেও কিন্তু অনায়াসে গাছে প্রয়োগ করবেন, দেখবেন গাছে খুব ভালো বৃদ্ধি হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো নমস্কার জানাই, দেখা হবে পরবর্তী একটি সুন্দর ভিডিওর সাথে।